Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বলিউডের বাদশা শাহরুখ খান ও তার মেয়ে সুহানা খান শীঘ্রই তাদের আসন্ন ছবি কিংয়ের শুটিং শুরু করবেন। শাহরুখের ছবির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন ভক্তরা। সেই শেষ দেখা গিয়েছে তাকে 2023 সালের সিনেমা ডাঙ্কিতে। মাঝে বেশ অনেকটা সময় কেটে গিয়েছে। শাহরুখ খানের সিনেমাটি বর্তমানে প্রি প্রোডাকশন পর্যায়ে রয়েছে। সূত্রের খবর, শীঘ্রই স্কটল্যান্ডে যাবেন শাহরুখ ও সুহানা। একটা সূত্র সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সিদ্ধার্থ আনন্দের পরিচালনায় শাহরুখ ও সুহানা বোম্বাইয়ের ছবির কিছু অংশের শুটিং করেছেন ইতিমধ্যেই। কিং একটি বড় বাজেটের চলচ্চিত্র, যার স্কটল্যান্ড শিডিউল সেপ্টেম্বরে শুরু হবে। আর এই শিডিউলটি সিনেমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাবা মেয়ে জুটি প্রায় 40 থেকে 50 দিনের শিডিউলে স্কটল্যান্ডে থাকবেন। 2026 সালে মুক্তি পাবে শাহরুখ খানের এই ছবি। সুহানার 25তম জন্মদিনে শুরু হয়েছে কিংয়ের শুটিং। একই সময়ে জুনের প্রথম দিকে শুটিং স্পট থেকে শাহরুখের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে শাহরুখ খানকে একটা সাদা ভেস্ট, ধূসর ব্যাগি প্যান্ট এবং সানগ্লাসে দেখা গিয়েছিল। শাহরুখের সাথে ছিল অনেক ট্যাটু। ভাইরাল ভিডিওতে ভক্তরা মন্তব্য করেন, এটা শাহরুখ খানের কিং লুক। কিংয়ে আরও অভিনয় করছেন রানী মুখোপাধ্যায়, জয়দীপ আলাওয়াত, জ্যাকি শ্রফ, অনিল কাপুর, দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চন, আরশাদ ওয়ারসি এবং অভয় বর্মা। ছবিতে অ্যান্টি হিরো চরিত্রে দেখা যাবে শাহরুখ খানকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।